হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি Indian team T20 world cup খেলতে যাবে একটা ওভার কনফিডেন্স নিয়ে, যেহেতু নিউজিল্যান্ডকে এত বড় একটা স্পেশাল গিফট দিল এবং নিউজিল্যান্ডের ক্যাপ্টেন অর্থাৎ মিচেল স্যান্টনার নিজে থেকেই বলেছে প্রেস কনফারেন্সে যে টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু ইন্ডিয়াকে হারার মতো একটাও দল নেই, যেখানে কিন্তু নিউজিল্যান্ড খুদ খেলবে, যেখানে New Zealand team T20 world cup খেলবে, সেই জায়গাতে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার বলছে ইন্ডিয়া যে ফর্মে রয়েছে এবং ইন্ডিয়ান টিমকে হারানো কিন্তু মামুলি কথা না, এবং উল্টো দিকে টি20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে হারানোটা খুব টাফ হবে প্রত্যেকটাই দলের জন্য। উল্টো দিকে কিন্তু আমরা কলকাতা নাইট রাইডার্সের কিছু বেস্ট পজিটিভ সাইড নিয়ে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স 2026 মরশুমে এই জায়গাতে ভালো কাজ করেছে মিনি অকশানে এবং কলকাতা নাইট রাইডার্স 2026 মরশুমে চ্যাম্পিয়ন হতে পারে। তো সময় নষ্ট না করে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু পাকিস্তান এখন বলছে যে ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে 15ই ফেব্রুয়ারি ম্যাচটি খেলবে না, বয়কট করছে পুরোপুরিভাবে। যেই জায়গাতে লাস্টের দিকে এসে লাস্ট মোমেন্টে এসে পাকিস্তান সিগনেচার করেছে এবং এখন এসে বলছে যে পাকিস্তান যে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ খেলবো না, আমরা টি20 ওয়ার্ল্ড কাপ খেলবো কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবো না। আগা জি, তোমরা কি বলতে চাইছো? তোমাদের কমন সেন্স দেখে আমার পার্সোনালি মনে হচ্ছে তোমাদের ক্রিকেট নলেজটা পুড়িয়ে পুড়ে ছারখার করে দিয়েছো। এক কথায় বলতে তোমরা কি ক্রিকেট ইন্ডিয়ান টিম যেই ছন্দে রয়েছে এবং নিউজিল্যান্ডকে এত বড় একটা মার দিয়েছে, ওই জন্য তোমরা কি আগেই ডরিয়ে যাচ্ছ? তোমরা এত বড় রান কনসিড না করতে চাইছো এবং উল্টো দিকে এশিয়া কাপের বদলা নিতে চাইছো এবং এশিয়া কাপের বদলা নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে কি তোলপাড় রে ভাই, সত্যি কথা বলতে মাথা নষ্ট। মানে এক কথায় বলতে গেলে ওয়ার্ল্ডের সব থেকে শক্তিশালী টিম হচ্ছে পাকিস্তান। উল্টো দিকে তোমার কি মনে হয় 2026 T20 world cup Pakistan কি ইন্ডিয়াকে হারাতে পারবে? তাদের স্বপ্নটা হয়তো স্বপ্নই থাকবে, তারা হয়তো ঘুম পেড়ে পেড়ে স্বপ্নই দেখছে। তো ওটা বাদ দিই, বয়কট করছে করুক। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের কি পজিটিভ সাইডগুলো রয়েছে আমরা এক নজরে দেখে নেব। সর্বপ্রথম পজিটিভ সাইডটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স মাত্র 2 কোটি টাকায় ফিন অ্যালেনকে পেয়েছে। 5 নম্বর টি20 ম্যাচটিতে ইন্ডিয়ার বিরুদ্ধে কি দুর্দান্ত ইনিংসটা খেললো ভাই, আউটস্ট্যান্ডিং একেবারে। এক কথায় বলতে গেলে cricket mind free, complete batter, যেরকম ব্যাটিং করে সেই রকম জাসপ্রীত বুমরাকে উঠিয়ে উঠিয়ে ছয় মারছে ভাই। যেখানে বরুণ চক্রবর্তী টি20 ফরম্যাটের এখন বর্তমান 1 নম্বর বলার, তাকে কিন্তু ভাই উঠিয়ে উঠিয়ে ছয় মারছে। তো এখান থেকে বুঝতে পারছো top order batsman Kolkata Knight রাইডার্সের স্পিন খুব একটা কম খেলতে পারে। নীতিশ রানা ছিল, রিলিজ করে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। বর্তমান কিন্তু টপ অর্ডারের স্পিন খেলার মতো যে কোনো একটা ব্যাটসম্যান লাগবে ভালো, সেই জায়গাতে কিন্তু ফিন অ্যালেনকে একটা ভালো বাই করেছে, এটা আমি পার্সোনালি বলবো।
সেই জায়গাতে কিন্তু টিম সাইফার্ট ফিন অ্যালেনকে তো ওপেনিং করাতে পারবে না, দুজনের মধ্যে যে কোনো একজনকে ওপেনিং করাবে। সেইখানে কিন্তু ফিন অ্যালেন এবং আজিঙ্ক্য রাহানেকে ওপেনিং করাক এবং সুনীল নারায়ণকে 8 নম্বর পজিশনে নিয়ে আসুক এবং কলকাতা নাইট রাইডার্স ফিনিশার রোলটা কিন্তু রিঙ্কু সিং এবং সুনীল নারায়ণ রমনদীপ সিং এর ওপরে দেখ এবং টপ অর্ডারে কিন্তু খেলাক ক্যামরন গ্রিনকে। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের আরেকটি সব থেকে পজিটিভ সাইড রয়েছে, সেটি হচ্ছে সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তীর বোলিং। উল্টো দিকে ডেথ ওভারে তারা ভালো কাম করেছে KKR management, অর্থাৎ ভ্যাঙ্কি মাইসুর সত্যি কথা বলতে গেলে ভালো কাম করেছে। মাথিসা পাথিরানাকে নিয়ে এসছে, ডেথ ওভারে ভালো বোলিং কাজ করেছে। কলকাতা নাইট রাইডার্স কাছে একটা এক্সপিরিয়েন্স হয়তো পাঁচ পিএস বলার নেই, কিন্তু ট্যালেন্ট ভরপুর রয়েছে। তো এবং তোমার কি মূল্যবান মতামত, কলকাতা নাইট রাইডার্স 2026 মরশুমে কি দুর্দান্ত প্লেইং ইলেভেন হওয়া উচিত এবং পাকিস্তান যে বয়কট করছে, পাকিস্তান কি বয়কট করে সফল হতে পারবে, তোমার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, এইরকম নিত্য নতুন ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।